কিন্তু উঠে দেখো পাটবক্তা উঠেছে।
হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ বুড়ো শিবের মন্দির চড়ক দেখাতে। দেখো পেছনেই রয়েছে, আর সন্ন্যাসীরা কিন্তু পুজোও করছে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। সো গাইস দেখো এখানে কিন্তু জিভ ফুঁড়াও হয়। ওই দেখো জিভ ফুঁড়ে নিয়ে কিন্তু বাবাকে প্রদক্ষিণ করছে। আর এখানে কিন্তু চড়ককে পুজো করা হচ্ছে। দেখো এটা কিন্তু আমাদের বুড়ো শিবের মন্দির, যেটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছি, আজকেই সকালেই তোমাদেরকে দেখিয়েছি যে আগুন ডিঙানো বুড়ো শিবের মন্দিরে। তো দেখো গাইজ, এইটা হচ্ছে কিন্তু চড়ক, বেশ উঁচু কিন্তু এই চড়ক। আর এই দেখো এখানে সন্ন্যাসীরা কিন্তু পুজো করতে লেগে পড়েছে। দেখো এদিকে কিন্তু প্রচুর ভক্তের সমাগম হয়েছে, প্রচুর ভক্তের সমাগম কিন্তু হয়েছে। সো গাইজ দেখো ভক্তদের ভিড় কিন্তু মন্দির প্রাঙ্গণকে ভরিয়ে তুলেছে। দেখো, আর পুজোও কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। এইবারেই শুরু হবে চড়ক। সো গাইজ দেখো আরতি হচ্ছে কিন্তু, দেখো চড়ককে কিন্তু আরতি করছে। সো গাইজ দেখো বামুন ঠাকুর মহাশয় কিন্তু খুব সুন্দরভাবে আরতি করছে। আর চড়ক কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এইখানে দেখো একদম কিন্তু ওই উপরে সন্ন্যাসী থাকবে, একদম উপরে, ঠিক আছে? সন্ন্যাসী কিন্তু একদম উপরে থাকবে। স্নান জল দিচ্ছে, হয়ে গেল, আরতি হয়ে গেল, এবার স্নান জল দিচ্ছে। স্নান জল নয়, শান্তি জল বলে ওটাকে, একটু সরি তাড়াহুড়োয় ভুল হয়ে গেছে। শান্তি জল দিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।
একবার উঠলেই পালিয়ে যাবো।
দেখো সন্ন্যাসীরা এবার উঠে পড়েছে, চড়ক শুরু হবে।
ইতিমধ্যেই কিন্তু চড়কের ওঠার জন্য মই রেডি হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো কি সুন্দর বেলুন দিয়ে কিন্তু চড়ককে সাজানো হয়েছে। তো গাইস দেখো পাট ভোক্তা কিন্তু উঠে পড়েছে, পাট ভোক্তা পাট ভোক্তা কিন্তু উঠে দেখো পাট ভোক্তা উঠেছে চড়কে। প্রচুর জোরে গানটা বাজছে, তাই কিন্তু একটু সমস্যা হচ্ছে। তো দেখো ও ও।
সো গাইজ ওয়েদার কিন্তু খারাপ হয়েছে, লাইন চলে গেছে, আর দেখো সবাই কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। আর এই হচ্ছে কিন্তু চড়ক ছিল, যতটা পেরেছি তুলেছি, ঠিক আছে, তোমাদেরকে ততটাই দেখি দেখালাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টটা করে দিও। হ্যাঁ গাইজ কেমন লাগলো বলো, যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো আর সাবস্ক্রাইব করো, কারণ এটা আজকের লাস্ট ভিডিও। আর অবস্থা খুবই খারাপ, মানে একদম ঝড় উঠে গেছে, এবার হয়তো বৃষ্টি আসবে, তো এখান থেকে কেটে পড়াই ভালো। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।